যেখানে মনের সৌন্দর্য থেকে রূপের সৌন্দর্য বেশি প্রাধান্য পায়, সেখানে কখনো ভালোবাসা থাকতে পারে না। যারা কাউকে মন থেকে সত্যিকারের অনেক বেশি ভালোবাসে, তাদের ভালো থাকাটা আর হয়ে ওঠে না। আমরা টাকা দিয়ে এই পৃথিবী কিনতে পারি না, কিন্তু ভালোবাসা দিয়ে এই পৃথিবী জয় করতে পারি। কেউ যদি আপনাকে প্রত্যাখ্যান করে, তবে তা হেসে সহ্য করুন, কারণ জোর করে ভালোবাসা পাওয়া যায় না। যাকে ভালোবাসো তাকে জীবিত অবস্থায় সুখ দিও, কারণ তাজমহল সারা পৃথিবী দেখলেও মমতাজ কিন্তু দেখেনি। ভালোবাসা হলো ভাগ্যের বিষয়। কেউ ঘৃণা দিয়েও ভালোবাসা খুঁজে পায়, আবার কেউ নিঃস্বার্থ ভালোবাসার পরেও একা থেকে যায়। ভালোবাসা মানে রাস্তায় হাঁটতে হাঁটতে তার কথা ভেবে নিজের অজান্তেই হেসে ওঠা। হাজার উপেক্ষার পরেও মানুষ যেটা টিকিয়ে রাখতে চায় সেটা ভালোবাসা। একটা কথা সবসময় মনে রেখো, কারো সামনে অনুনয় বিনয় করে সম্মান বা ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসো না তাকে যাকে তুমি বিশ্বাস করো, ভালোবাসো তাকে যে তোমাকে বিশ্বাস করে। যে সম্পর্ক বাঁচিয়ে রাখার দায়িত্ব দুজনের মধ্যে থাকে, সে সম্পর্ক কখনো শেষ হয় না। আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে, জানি কোনোদিনও পাবো না, তবুও আমরা তাকেই ভালোবাসি। একজন মানুষ দুটি জায়গা থেকে সত্যিকারের ভালোবাসা পেতে পারে, একটি নিজের থেকে এবং অন্যটি ঈশ্বরের কাছ থেকে। কিছু ভালোবাসা জ্বরের মতো, হঠাৎ করে কিছুক্ষণের জন্য এসে সব কিছু চুরমার করে দিয়ে চলে যায়। ভুল করে দূরে চলে যাওয়া ভালোবাসা নয়, ভুলগুলো দড়িয়ে দিয়েই পাশে থাকার নামই ভালোবাসা। যখন আপনি কাউকে ভালোবাসেন, তখন আপনার জমিয়ে রাখা সব ইচ্ছেগুলো বেরিয়ে আসতে থাকে। ভালোবাসা দুই রকমের হয়ে থাকে, এক হয় মুখ থেকে, আরেক হয় মন বা অন্তর থেকে। হাতে হাত রেখে সবাই বলতে পারে ভালোবাসি, কিন্তু দিনের শেষে হাতটা শক্ত করে ধরে রাখবার মতো কাউকে পাওয়া যায় না। ভালোবাসাটা হলো চিরন্তন এবং শাশ্বত, চিরকাল পাশে না থাকলেও অনুভূতিতে থাকে আমৃত্যু পর্যন্ত। ভালোবাসা তাকেই দাও যে তোমাকে পেয়ে দ্বিতীয় কারোর কথা মাথায় আনবে না। আপনি সঠিক সম্পর্কে আছেন যদি আপনার সঙ্গী আপনার নীরবতার অর্থ বোঝেন। সত্যিকারের ভালোবাসা সেটাই যা আপনাকে কঠিন সময়েও ছেড়ে যায় না। বাইরের সৌন্দর্য একটি ছবিকে সুন্দর করে, কিন্তু ভেতরের সৌন্দর্য একটা সম্পর্ককে সুন্দর করে। ভালোবাসা জিনিসটা কখনো একা কারো জীবনে আসে না, সাথে নিয়ে আসে অনেক স্বপ্ন, আবেগ, অনুভূতি এবং অভিমান। আমরা তাকেই ভালোবেসে ফেলি যাদের কাছে আমাদের কোনো মূল্য নেই। আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি তার কাছেই আমরা হেরে যাই।
যে তোমাকে অন্য কারোর সাথে দেখলে অভিমান করে, শাসন করে, বিশ্বাস করো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। যারা কাউকে নিজের থেকেও বেশি ভালোবাসে তারা মাটির দেয়ালের মতো ভেঙে চুরমার হয়ে যায়। ভালো তাকেই বাসো যে কখনো পরিস্থিতির দোহাই দিয়ে ছেড়ে যাওয়ার অজুহাত খোঁজে না। যাকে ভালোবাসো তাকে এমনভাবে বাসো যেন জীবনে আর অন্য কারোর ভালোবাসার প্রয়োজন না হয়। ভুল বুঝে দূরে চলে যাওয়া ভালোবাসা নয়, ভুলগুলো দড়িয়ে দিয়ে পাশে থাকার নামই ভালোবাসা। যদি কাউকে ভালোবাসো, সে ভাগ্যে আছে কি নেই তা নিয়ে ভেবো না। তাকে এতটাই ভালোবাসো ঈশ্বর যেন তাকে তোমার ভাগ্যে লিখে দেয়। কারো কথায় কখনো প্রিয় মানুষটিকে সন্দেহ করা শুরু করো না। যদি করো তাহলে তুমি সত্যিকারের ভালোবাসা হারাবে। যদি কোনো সময়ের ফাঁকে একাকী কোনো বৃষ্টি ভেজা রাতে সেই হারিয়ে যাওয়া মানুষটির কথা মনে পড়ে, তাহলে ভেবে নিও তুমি তাকে এখনো ভালোবাসো। ভালোবাসার মাঝে এমন এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। ভালো তাকেই বাসো যে কখনো পরিস্থিতির দোহাই দিয়ে যাওয়ার অজুহাত খোঁজে না। আমরা তাদেরকেই ভালোবেসে ফেলি যাদের কাছে আমাদের কোনো মূল্য নেই। সত্যিকারের ভালোবাসা সেটাই যা আপনাকে কঠিন সময়ও ছেড়ে যায় না। যখন আপনি কাউকে ভালোবাসেন তখন আপনার জমিয়ে রাখা সব ইচ্ছেগুলো বেরিয়ে আসতে থাকে। যে মানুষ তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কেঁদে ফেলে, বিশ্বাস করো সে তোমাকে তার থেকে অনেক বেশি ভালোবাসে।